Kanya Rashi December দু হাজার চব্বিশ সেরা সময় হতে চলেছে, সেরা মাস হতে চলেছে। বন্ধুরা, আজকে আমাদের বিষয় মাসিক রাশিফল Kanya Rashi December দু হাজার চব্বিশ। আমরা প্রথমে বলবো গ্রহের বিন্যাস বা গোচর। বৃহস্পতি বৃষ রাশিতে রয়েছে, মঙ্গল কর্কট রাশিতে রয়েছে, কেতু কন্যা রাশিতে রয়েছে, রবি চন্দ্র বুধ তিনটি গ্রহ একাধিক শুভ রাজযোগ তৈরি করেছে, বৃশ্চিক রাশিতে রয়েছে। শুক্র রয়েছে ধনু রাশিতে, বৃহস্পতির সঙ্গে ক্ষেত্র বিনিময় করেছে। শনিদেব মার্গী হয়েছেন, শতভিষা নক্ষত্রে আনন্দ ক্ষেত্রে রয়েছে। রাহু রয়েছে মীন রাশিতে। এখানে নক্ষত্র কোন গ্রহ, বিশেষ বিশেষ গ্রহ তারা কোন নক্ষত্রে রয়েছে সেটি বলা প্রয়োজন, কেননা সুসময় কেন তাদের জন্য এত ভালো সময় কেন? কিন্তু দুটি বিষয়ে অত্যন্ত সতর্কও থাকতে হবে। ভালো যেমন হয় মন্দও হয়। মন্দ সম্বন্ধে সতর্ক হলে বা আমরা যে প্রতিকারগুলি বলি সেগুলি করলে প্রত্যেকটি রাশির জাতক জাতিকা খুব ভালো থাকবে। এবং আমরা দাবি করতে পারি আমরা একমাত্র চ্যানেল প্রত্যেক মানুষকে ভালো রাখার জন্য অনলস পরিশ্রম করছি। শুধু আপনারা পাশে থাকবেন, আমাদের অনুষ্ঠান ভালো লাগলে মন্তব্য করবেন, শেয়ার করবেন, সাবস্ক্রাইব করতে ভুলবেন না। বুধ কন্যা রাশির অধিপতি গ্রহ, জ্যেষ্ঠা নক্ষত্রে রয়েছে, অর্থাৎ বুধের নিজস্ব নক্ষত্রে রয়েছে। শুক্র বুধের প্রিয় বন্ধু উত্তরাষাঢ়া নক্ষত্রে রয়েছে, রবির নক্ষত্রে। শনি বুধের প্রিয় বন্ধু শতভিষা নক্ষত্রে রয়েছে, অর্থাৎ রাহুর নক্ষত্রে রয়েছে। রাহু উত্তর ভাদ নক্ষত্রে রয়েছে। এটিও কন্যা রাশির জন্য একটি শুভ ফল। এবার আমরা বুধের বন্ধু রবি, শুক্র, রাহু। রবি বৃশ্চিক রাশিতে ত্রিগ্রহী রাজযোগ তৈরি করেছে। রবি, চন্দ্র, বুধ বন্ধুদের নিয়ে বন্ধু ঘরে ত্রিগ্রহী রাজযোগ তৈরি করেছে বুধ। এবং বুধের সম বৃহস্পতি, শনি, মঙ্গল সমরাও বর্তমানে ভালো অবস্থায় রয়েছে। শনি কুম্ভ রাশিতে, বৃহস্পতি বৃষ রাশিতে শুক্রের সঙ্গে ক্ষেত্র বিনিময় করেছে। মঙ্গল কর্কট রাশিতে নিচস্থ। মঙ্গল নিচস্থ হওয়ায় কন্যা রাশির কোনো রকম সমস্যা দেখা দেবে না, কেননা মঙ্গল বুধের সমগ্রহ। বুধের শত্রুগ্রহ হচ্ছে চন্দ্র ও কেতুর সঙ্গেও বুধের সুসম্পর্ক নেই। এই চন্দ্র বুধের শত্রু, কিন্তু চন্দ্রের শত্রু বুধ নয়। তাই এই ত্রিগ্রহী রাজযোগ চন্দ্র, বুধ এবং রবি, এই ত্রিগ্রহী রাজযোগ বুধকে অনেক ভালো সাফল্য এনে দেবে ডিসেম্বর দু হাজার চব্বিশে। রবি চন্দ্র সমৃদ্ধি যোগ, রবি বুধ বুধাদিত্য যোগ এবং চন্দ্র বুধ বন্ধুপূজ্য মহারাজ যোগ, এগুলি তৈরি করেছে। যদিও চন্দ্রের সঙ্গে বুধের সম্পর্ক ভালো, বুধের চন্দ্র শত্রু, তারপরেও এহেন ভালো যোগ তৈরি করেছে, কেননা রবি ও চন্দ্রের মিত্রগ্রহ মঙ্গল বৃশ্চিক রাশির অধিপতি। বিষয়গুলি আমরা সমস্ত আপনাদের নক্ষত্র, গোচর, বন্ধুদের অবস্থান তুলে ধরলাম। এবার আমরা শুভ যোগ বলছি। বৃহস্পতি শুক্র ক্ষেত্র বিনিময় করেছে, শনি আনন্দ ক্ষেত্রে রয়েছে, বুধাদিত্য যোগ তৈরি হয়েছে, ত্রিগ্রহী রাজযোগ তৈরি হয়েছে, বন্ধুপূজ্য ও সৌভাগ্য বৃদ্ধি বা সমৃদ্ধি যোগ তৈরি হয়েছে। অশুভ যোগ, মঙ্গল কর্কট রাশিতে নিচস্থ ও শুক্র রবির ক্ষেত্রে রয়েছে। শুক্রের সঙ্গে রবির বন্ধুত্ব নেই, তাহলে এক বন্ধু শুক্র দ্বারা রবির জাতক জাতিকারা, এই বুধের জাতক জাতিকারা, কন্যা রাশির জাতক জাতিকারা খুব ভালো থাকবে না। অর্থাৎ কন্যা রাশির অধিপতি গ্রহ বুধ, সে যেমন ভালো জায়গায় রয়েছে, কিন্তু চতুর্থ ক্ষেত্র শুক্র থাকায় মা বাবার শরীর ভালো হওয়ার কথা ছিল, কিন্তু রবির বৃহস্পতির ঘরে ক্ষেত্র বিনিময় হওয়ায়, বৃহস্পতির সঙ্গে শুক্রের ক্ষেত্র বিনিময় হওয়া মা বাবার শরীর ভালো যাবে, কিন্তু তাদের নিয়ে মানসিক দুশ্চিন্তা থেকে যাবে। এই মানসিক দুশ্চিন্তা থাকার পেছনে কারণটা হচ্ছে কন্যা রাশিতে কেতুর অবস্থান। এবার আমরা অ্যাট এ গ্লান্স প্রত্যেকটি ভালো ও মন্দ সেগুলি বলবো। প্রথমে শুভ ফল, কি কি শুভ ফল কন্যা রাশির জাতক জাতিকারা পেতে পারে? অর্থ, মান, যশ বৃদ্ধি পাবে, ধনস্থান অতি শুভ বলে বিবেচিত, কর্মক্ষেত্রে উন্নতি, কেরিয়ারের উন্নতি, কর্মযোগ রয়েছে, ব্যবসা ক্ষেত্রে শ্রীবৃদ্ধি, আইনি জটিলতা থেকে মুক্ত হবেন, শিক্ষা অতি সুন্দর, সন্তান নিয়ে দুশ্চিন্তা কেটে যাবে। এগুলি শুভ দিক। অশুভ দিক, লগ্নে কেতুর অবস্থানের কারণে শরীর মন ভালো যাবে না, এবং মা বাবার শরীর ভালো যাবে না। মা বাবার শরীর ভালোর জন্যে আপনাদের ব্যয় বৃদ্ধি ঘটার সম্ভাবনা রয়েছে। এছাড়া পড়ে গিয়ে আঘাত লাগতে পারে লগ্নে কেতু থাকার কারণে। তাহলে কি কি সমস্যা? পড়ে গিয়ে আঘাত লাগতে পারে, শরীর মন ভালো যাবে না, মা বাবার চিকিৎসার জন্যে অর্থ ব্যয় হতে পারে। কন্যা রাশির জাতক জাতিকাদের জন্য শুভ বর্ণ ডিসেম্বর মাসের লাল, হলুদ, সাদা, সবুজ। শুভ সংখ্যা এক, তিন, পাঁচ, ছয়। অশুভ সংখ্যা সাত, চার, নয়। অশুভ বর্ণ ধূসর, কালো ও মেরুন। তাহলে আপনাদের জন্য শুভ সংখ্যা কি, শুভ বর্ণ কি, সমস্ত বিষয়ে আমরা খুব সুন্দরভাবে তুলে ধরলাম। কন্যা রাশির জাতক জাতিকাদের কাছে বিশেষ অনুরোধ, আপনারা নেশাদ্রব্য সেবন থেকে বিরত থাকবেন। কেননা শনির দ্বারা যখন প্রচুর উপকার পাওয়া যায়, তেমনি শনি মিথ্যা ও নেশার ঘোর বিরোধী। সুতরাং শনিকে তুষ্ট করা আপনাদের একান্ত প্রয়োজন। কন্যা রাশির জাতক জাতিকারা রাহুকে তুষ্ট করার জন্য একটি কাজ করবেন, প্রত্যেক দিন সন্ধেবেলায় রাহুর বীজ মন্ত্র করবেন। রাহুর বীজ মন্ত্র আমরা বলে দিচ্ছি, ওং ঐং হ্রিং রা হবে, আঠাশ বার করে করবেন। এবং ত্রিপুরা সুন্দরীর বীজ মন্ত্র করবেন। বুধের ইষ্টদেবী ত্রিপুরা সুন্দরী, তার বীজ মন্ত্র করবেন বা ত্রিপুরা সুন্দরীকে প্রণাম করবেন। বীজ মন্ত্র আমাদের দশমহাবিদ্যা যে এপিসোড আছে সেখান থেকে দেখে নেবেন, বা যারা ওয়েবসাইটে যাবেন W W W dot A P N C dot co dot in, সেখানে খুলেই দেখবেন নবগ্রহ উপাচার। সে নবগ্রহ উপাচার থেকে সে বীজ মন্ত্র দেখে নিয়ে স্ক্রিনশট নিয়ে নেবেন, তাহলে আপনাদের জন্য সুবিধা হবে। আমরা বিশেষভাবে কন্যা রাশির আরাধ্য দেবতা দেবী যেমন ত্রিপুরা সুন্দরী, আরাধ্য দেবতা হচ্ছে গণেশ। এই মাসকে সর্বাঙ্গীন সুন্দর করতে গণেশকে তুষ্ট করতেই হবে। গণেশ লাড্ডুতে খুব তুষ্ট হয়, দুব্য ঘাসে খুব তুষ্ট হয়। একাক্ষী নারকেল পেলে গণেশের উদ্দেশ্যে দেবেন লাড্ডু, একাক্ষী নারকেল এবং দুব্য দিয়ে পুজো করবেন। বীজ মন্ত্র করবেন ওং বক্রতুণ্ডাই হুং, ওং বক্রতুণ্ডাই হুং। যা আমাদের সমস্যার কথাগুলি বললাম, সেই সমস্যা থেকে আপনারা সমাধান পাবেনই পাবেন। আমরা প্রতিকার সমেত সম্পূর্ণ ভিডিও আপনাদের কাছে তুলে ধরলাম। আশা করি খুব ভালো লাগবে কন্যা রাশির জাতক জাতিকাদের।
ভালো লাগলে অবশ্যই মন্তব্য করবেন, সাবস্ক্রাইব করবেন, শেয়ার করবেন। সকলে ভালো থাকুন, ধন্যবাদ।